আসসালামু আলাইকুম। তো বাইক রেজিস্ট্রেশন করছিলাম প্রায় 2 বছর হয়ে গেছে। এ হচ্ছে আমার বাইকের ট্যাক্স টোকেন। আমি 2/2/2022 সালে হচ্ছে রেজিস্ট্রেশন করছি, আর 1/2/2024 সাল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, 2024 সাল এটার মেয়াদ শেষ হয়ে গেছে, প্রায় 3 মাস হয়ে গেছে। আর প্রায় ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এখন বর্তমানে এপ্রিল মাস চলে, প্রায় 3 মাস ওভার হয়ে গেছে। তো আমি আজকে যাচ্ছি ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়ানোর জন্য। আমি 2 বছরের জন্য করছিলাম, তো 2 বছর শেষ হয়ে গেছে, অলরেডি 3 মাস বাড়তি হয়ে গেছে, 3 মাস অতিক্রম এখন রানিং চলতেছে। তো আমি আজকে ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়ানোর জন্য যাচ্ছি, আবার 2 বছরের জন্য আমি বাড়িয়ে নেব। তো অনেকে হয়তো যারা নতুন বাইকার আছেন বা নতুন বাইক কিনতে চাচ্ছে বা বাইক কেনার পরে ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়ানোর জন্য অনেকে হয়তো জানে না। তো আজকের জন্য যারা ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াতে চাচ্ছেন, কীভাবে হচ্ছে ট্যাক্স টোকেনের মেয়াদটা বাড়ানো যায় আর কি, বিআরটিএ বিএসপি পোর্টালে রেজিস্ট্রেশন করে লগ ইন করে আপনি চাইলে আপনি ঘরে বসে অনলাইন বিকাশের মাধ্যমে বা অনলাইন ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করে আপনি ঘরে বসে যদি কম্পিউটার জানা থাকে আপনার, লগ ইন করে আপনি পেমেন্ট দিতে পারেন। আমি নিজে চাইছিলাম যে দোকান থেকে আমি নিজেই পেমেন্টটা দিয়ে দেবো। তো দেওয়ার পরে আসলে আমি এই বিষয়টা আমার জানা নেই যে যদি আমি এখান থেকে পেমেন্ট দিই বা পেমেন্ট দেওয়ার পরে আমার যে রিসিপ্টটা বাইর হবে বা ট্যাক্স টোকেনটা বাইর হবে, ওটা কি কোনো সরকারি কর্মকর্তা থেকে বা অফিস থেকে কোনো সিগনেচার লাগবে কিনা, অথরাইজ করতে হবে কিনা। তো এই বিষয়ে আসলে আমি বিএসপি পোর্টাল হেল্পলাইনে অনেকবার ফোন দিছি, প্রায় 5-6 বার ফোন দিছি, তারা ফোন মানে ওয়েটিংয়ে রেখে আর ফোন রিসিভ করে না। তো এই জন্য আজকে যাচ্ছি এনআরবি ব্যাংকে, বিআরটি এর এনআরবি ব্যাংকে বা বিভিন্ন কমার্শিয়াল ব্যাংক আছে, অনেক ব্যাংকে হচ্ছে বাইকের ট্যাক্স টোকেন বাড়ানোর জন্য টাকা জমা নেওয়া হয় আর কি, জমা নিয়ে থাকে। তো আজকে আমি এনআরবি ব্যাংকে যাচ্ছি যে ট্যাক্স টোকেন 2 বছরের জন্য আবার বাড়াতে হলে কত টাকা খরচ হয় বা কত টাকা নেয়, বা আমার 3 মাস অতিক্রম হওয়ার কারণে আমার কোনো জরিমানা দিতে হয় কিনা, তো সব বিষয় আজকে ক্লিয়ার করব। চলেন আমরা এনআরবি ব্যাংকে চলে যাই, আগে ট্যাক্স টোকেনের মেয়াদটা কীভাবে বাড়ানো যায় আপনাদেরকে দেখাই। কনফিউশন থাকার কারণে আমি সরাসরি অফিসে চলে আসছি, কারণ যদি আমার অনলাইন থেকে পেমেন্ট দেওয়ার পরে আবার অফিসে আসা লাগে কোনো সিগনেচারের জন্য, তাহলে আমার অনলাইনে পেমেন্ট দিয়ে তো লাভ নাই। এই জন্য আমি সরাসরি ব্যাংকে চলে আসছি। আমার যতটুকু জানা যে ব্যাংকে অতটা কোনো সমস্যা হয় না, ট্যাক্স টোকেন নিয়ে তারা যে ট্যাক্স টোকেনের যে ফিটা, ও ফি দেওয়ার পরে তারা আবার নতুন করে ট্যাক্স টোকেন 2 বছরের জন্য বাড়িয়ে দেয় আর কি। তো এই জন্য বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য আজকে সরাসরি ব্যাংকে চলে যাচ্ছি। তো কত টাকা আসে আমার বা যে 3 মাসের কোনো জরিমানা আসে কিনা আমি সবগুলো দেখাচ্ছি। তো আমাদের এখানে বিআরটি অফিসের ভেতরে হচ্ছে এনআরবি ব্যাংক। আমি ব্যাংকে যাচ্ছি, সামনেই ব্যাংক। অ্যান্ড ব্যাংকে ট্যাক্স টোকেন মেয়াদ বাড়ানোর পরে বিস্তারিত কথা বলতেছি। তো খুবই দুঃখের বিষয় আসলে, ব্যাংকে আসছি টাকা জমা দেওয়ার জন্য, বাট টাকা জমা দিতে পারি নাই। আমি আসছি, দেখেন 2টা 18 বাজে, আমার বাইকের মিটারের টাইমটা দেওয়া আছে, বাট যখন ব্যাংকে ঢুকলাম তখন বলতেছে 1:30 পর্যন্ত তারা ক্লোজ করে ফেলছে। কোনো হয়তো আসলে পেমেন্টটা নেয় নাই। মোটামুটি এখানে আসার পরে ব্যাংকের কর্মকর্তার সাথে যোগাযোগ করার পরে জানতে পারলাম, অনলাইন থেকে যখন পেমেন্ট দেওয়া হয় আর কি, যখন পেমেন্ট দিবেন আপনি, তখন আপনাকে শুধুমাত্র রিসিট দেবে, ট্যাক্স টোকেন পাবেন না, রিসিট দিবে। অ্যান্ড রিসিট দেওয়ার পরে আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে আপনার এলাকায় আপনাকে মানে ট্যাক্স টোকেনটা পাঠিয়ে দেওয়া হবে। সেটা অনেক সময়ের ব্যাপার, সেটা বলতে মানে উনি বলতেছে অনেক সময় লাগতে পারে। আর ব্যাংকে যখন আপনি টাকা জমা দিবেন, আপনাকে সাথে সাথে হচ্ছে টাকা জমা দিয়েই আপনাকে ট্যাক্স টোকেনটা দিয়ে দেবে। যেমন আমি যদি অনলাইন থেকে টাকাটা পেমেন্ট দিতাম তাহলে আমাকে রিসিট দেওয়া হতো, বাট এই যে এই বিষয়গুলো কিন্তু আমি জানতাম না। ট্যাক্স টোকেন আপনি পাবেন না, আপনাকে রিসিট দেওয়া হবে, যেই টাকাটা আপনি পেমেন্ট দিবেন আপনার বাইকে যে টাকাটা আসে অনলাইনে, তো ওই টাকা পেমেন্ট দেওয়ার পরে আপনাকে রিসিট দেওয়া হবে, ট্যাক্স টোকেন দেওয়া হবে না। আর ট্যাক্স টোকেনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, সেটা 1 মাস হতে পারে, 15 দিন হতে পারে। তো অনলাইন থেকে যখন টাকা পেমেন্ট দেবো আমি সাথে সাথে ঘরে বসে টাকা পেমেন্ট দেওয়া যায়, ঘরে বসে সব কিছু। তো ঘরে বসে আমি পেমেন্টটাই দিলাম, কিন্তু আমি ট্যাক্স টোকেন হাতে পাইতে হলে আমাকে 15 দিন 1 মাস অপেক্ষা করতে হবে। তাহলে এমন পেমেন্টের কোনো প্রয়োজনই নেই, ট্যাক্স টোকেনের জন্য আবার অপেক্ষা করা লাগবে। তো তার চেয়ে এনআরবি ব্যাংকে সরাসরি এসে আপনি আপনার বাইকের যেই পেমেন্ট রয়েছে ওই পেমেন্টটা সরাসরি দিয়ে তার সাথে সাথে তারা ট্যাক্স টোকেন দিয়ে দিবে। তো আমাকে বলছে 3450 টাকা নেওয়ার জন্য, রোববার আসার জন্য বলছে টাকাটা জমা নিয়ে 3450 টাকা। যে 3 মাস আমার বাড়তি হয়েছে সেটা আমার লাগবে না জরিমানা। আমি ভাবছিলাম যে জরিমানা দেওয়া লাগে কিনা, তো বাইকের ক্ষেত্রে আসলে জরিমানা লাগবে না। যদি অন্য কোনো গাড়ি হতো, কোনো বড় গাড়ি বা পিক আপ বা ট্রাক, বাস, মাইক্রো, এগুলো হলে হয়তো মানে জরিমানাটা লাগতো, বাট বাইকের ক্ষেত্রে লাগবে না বলছে। তো আর কি মোটামুটি আপনারা চাইলে যারা ট্যাক্স টোকেন মেয়াদ বাড়াবেন, শুধু ট্যাক্স টোকেনটা নিয়ে হচ্ছে এনআরবি ব্যাংকে টাকাটা জমা দিয়ে সাথে সাথে ট্যাক্স টোকেনটা হাতে পেতে পারেন। তাছাড়া অনলাইনে পেমেন্ট করবেন, আপনি ওই পেমেন্ট রিসিপ্টটাই পাবেন অনলাইনের সাথে সাথে, বাট ট্যাক্স টোকেনটা পেতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে। তো আমার দৃষ্টিতে সেটা আসলে ভালো হবে না কোনোভাবেই, কারণ আপনি সাথে সাথে আপনার প্রয়োজন, আপনি আবার এটার জন্য অপেক্ষা করবেন ট্যাক্স টোকেনের জন্য। কারণ রাস্তায় বাইক চালাতে হলে অনেক কিছু আমাদের মেনটেন করতে হয়, সব কিছু লিগেল থাকলে মানে আনলিগেল হয়ে যায়। রোববার আসবো ইনশাল্লাহ, রোববারে এসে আমি আমার ট্যাক্স টোকেনের মেয়াদটা বাড়িয়ে নেব।